আসো আমরা একটা চ্যালেঞ্জ করে নে একটা পরীক্ষা করে নে আল্লাহর কোরআন আর আমাদের হাতের ইঞ্জি একসাথে আগুনের ভিতরে ফেলাবো যেই কিতাবটারে আগুন জ্বালাবে যেই কিতাবকে আগুন জ্বালাবে না পরীক্ষা হয়ে যাবে কোন কিতাব সত্য কোন ধর্ম সত্য মুসলমানরা তখন ডাক দিয়ে বলতেছে ও খ্রিস্টান পণ্ডিত আমরা কোরআনের মহত্ব বড়ত্ব এত বুঝি না কোরআনের মহত্ব এত জানিও না যদি তোমাকে চ্যালেঞ্জ করতে হয় তাহলে আমাদের বড় হুজুরের কাছে চলো মুফতি সাহেবের কাছে চলো যারা কোরআন নিয়ে গবেষণা করে জীবনের শুরু যাদের নিয়ে জীবনের শেষটা যাদের কোরআনের উপর জীবনের শুরু হলো কোরআনের শেষ হলো কোরআনের খাদ্য এমন মানুষের কাছে চলো আমরা আল্লাহর কালামের মহত্ব বড় তো বুঝি না আমরা তোমার সাথে চ্যালেঞ্জ করতেও রাজি না চলো বড় হুজুরের কাছে যাই মুসলমানরা ওই খ্রিস্টান পণ্ডিতকে ধরে এনে বড় হুজুরের কাছে হাজির করলো তখনকার সময় বড় হুজুর ছিলেন শাহ আব্দুল আজিজ শাহ মহাত সন্তান যার এক পতোয়ার কারণে ইংরেজরা ভারতবর্ষ থেকে পালাতে বাধ্য হয়েছিল যার ফটুয়া বিপ্লবী ফতোয়া বলা হয় ফতোয়ার কারণেই ভারতবর্ষ স্বাধীন হয় আল্লাহর তিনি বলেছিলেন ভারত দারুল হর ভয়া গেছে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন ওনার ওই ফতুয়া মুসলমানের ঘরে ঘরে পৌঁছে গেল হিন্দুদের ঘরে ঘরে পৌঁছে গেল হিন্দু মুসলমান এক হয়ে গেল ইংরেজদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করার জন্য সবাই এক প্ল্যাটফর্মে জমা হয়ে গেল আল্লাহর অলি শাহ আব্দুল আজিজ মহাদিসে দখলবি রহমতুল্লাহ আলী ফতুয়ার কারণে এজন্য মনে রাখবা ভারতবর্ষ স্বাধীন হয়েছে মৌলবীদের ফতুয়ার কারণে ঠিক না যদি মৌলবীদের ফতুয়ার সেদিন না থাকত তাহলে ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে কেউ জাপিয়ে পড়তো না স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলবী রহমাতুল্লাহ গ্যাল এর ফতোয়ার কারণে ভাইয়েরা বন্ধুরা ইতিহাস প্রমাণ ভারত স্বাধীন হওয়ার পিছনে উলামায় কেরামের কি অবদান এই ভারত বর্ষ স্বাধীন হওয়ার পিছনে উলামায়ে কেরামের অবদানের কথা অস্বীকার করা যায় না রে জুবুল জন্য আল্লাহর অলির কাছে ওনাকে নিয়ে হাজির হলো মুসলমানরা ডাক দিয়া বলতেছে হুজুর পণ্ডিতে কি বলতেছে একটু আপনি শোনেন আমরা ওর কথা এতটা বুঝি না আমরা কোরআনের মহত্বপর তো এত জানিও না আমরা তার সাথে মোকাবেলা করবও না আমরা তারে ধরে ধরে আপনার কাছে নিয়ে এসেছি আল্লাহর অলি ডাক দিয়া বলেন পন্ডিত মহাজত কি তুমি বলতে চাও একটু বলো সে বলতেছে উস্তাজি আপনারা বলেন কোরআন সত্য আমরা বলি ইঞ্জিল কিতাব সত্য আপনারা বলেন ইসলাম ধর্ম সত্য আমরা বলি খ্রিস্টান ধর্ম সত্য এত বিতর্কের প্রয়োজন নাই চলুন আমরা একটা চ্যালেঞ্জ করে নিই চ্যালেঞ্জ কেমন করে তুমি চ্যালেঞ্জ করতে চাও সে বলে আগুন জ্বালাবো আমার হাতের ইঞ্জিল আগুনের ভিতরে ফালাবো আপনারাও

কবে কোন সময় কত তারিখ কোন টাইমে তুমি চ্যালেঞ্জ করবা তোমার হাতের ইঞ্জিল তুমি আগুনে ফেলাবা আর আমিও কোরআন নিয়ে হাজির হব এরপরে দেখব কোন কিতাব জ্বলে কোন কিতাব না রে প্রমাণ হবে কোন কিতাব সত্য দিন তারিখ ধার্য হয়ে গেল ধার্য হয়ে গেল দিন তারিখ সাধারণ মানুষের তো অবাক হয়ে গেছে হুজুরে কয় কি কোরআন শরীফ বুঝি হুজুরে আগুন দিয়ে জ্বালায় দিবে এই কোরআন আগুনে জ্বালায় দেওয়া এটা তো কোনো মুসলমান কোনো দিন সাহস করবে না ঠিক না আল্লাহর কালাম আগুনে জ্বালায় দেওয়া মুসলমান সাহস করবে না কিন্তু মুসলমান নির কারণ কোরআনের ধারা বাহ তিনি নিজেই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন কবুল করেছেন নির্ধারিত টাইমে আল্লাহর অলিবরের হাজারো মানুষকে মাইকিং করে জানায় দাও এত তারিখটা সকাল দশটা বাজে অমুক মাকে চ্যালেঞ্জ হবে কোরআন সত্য নাকি ইঞ্জিন সত্য এর চ্যালেঞ্জ হবে মুসলমানকে দাওয়াত দাও অমুসলমান দাওয়াত দাও খ্রিস্টানকেও তুমি দাওয়াত দাও হিন্দুকেও দাওয়াত দাও বিভিন্ন ধর্মের মানুষকেও আসতে বলো সবাই যেন দেখে অপেন ময়দানের ভিতরে চ্যালেঞ্জ হবে হাজারো মানুষ জমা হয়ে গেল খ্রিস্টানরাও জমা হল ইহুদিরাও আসলো হিন্দুরাও আসলো দেখার জন্য দেখার জন্য যেই মাত্র মানুষের সমাগম শাহুল আজিজ মহাদিসে দেহলবি রহমাতুল্লাহ গিয়ালে মাইকটা হাতে নিয়ে বলেন উপস্থিত হাজিরি আমার পণ্ডিত ভাই ইনি খ্রিস্টান ধর্মের পণ্ডিত চ্যালেঞ্জ করেছেন আগুনের মধ্যে উনি ওনার ইঞ্জিল ফেলাবে আর আমি আমার কোরআন ফেলাব এরপরে দেখা যাবে কোন কিতাব জলে কোন কিতাব জলে না আমি তো তার চ্যালেঞ্জ গ্রহণ করেছি তবে আপনাদের সামনে আমি বলতে চাই আমি চ্যালেঞ্জটা আরেকটু বাড়াইয়া গ্রহণ করলাম আরে একটু বাড়াইয়া ওই খ্রিস্টান পণ্ডিত কয় হুজুর আপনি বাড়ায়া কেমন করে কবুল করলেন তিনি বলেন তুমি তোমার ইঞ্জিল বুকে লইয়া আগুনে জাপ দিবা আমি আমার আন বুকে লইয়া নিজে আগুনে জাপ দেবো আল্লাহু আকবার میں طالب مولا ہو میرے عشق نرالا ہے جملہ جن کے تجلی سے اجالا ہے جملہ جن کے تجلی سے اجالا مادر دو جہا گنر خدا یار ندارم جو زیاد خدا ہی چی گر کار ندارم যদি আধে খোদা চিতে গুর কার নে সাথে সাথে খ্রিস্টান পণ্ডিত পেটে পেটে মারু টেনশনে পড়ে গেল ভয় পেয়ে গেল ওই খ্রিস্টান পণ্ডিত যে এসেছিল চ্যালেঞ্জ লইয়া হাতের মধ্যে ইঞ্জিল লইয়া সেতক্ষণ ডাক দিয়া বলতেছে ও আমি এত বড় চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবো না আমি ইঞ্জিন লইয়া আগুনে আগুনে জাপ দিতে পারবো না আমি এই চ্যালেঞ্জ পারব না আল্লাহর বলেন কেন পারবা না কেন পারবা না আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে দেই তুমি কেন পারবা না যদি কোরআন সত্য হয় কোরআনও জ্বলবে না আমিও জ্বলবো না জোরে দু যদি আল্লাহ কোরআন সত্য হয় কোরআনও জ্বলবে না আমিও জ্বলবো না আর যদি মিথ্যা হয় তাহলে এঞ্জিলও জ্বলবে তুমিও জ্বলবে তাহলে বলো বলো কেন তুমি পারবা না আমি যদি পারি তুমি কেন পারবা না বাঁচার কোনো পথ নেই যাওয়ার কোনো সুযোগ নাই ওই যে দেখো চতুর্দিকে মানুষ হাজির হয়ে গেছে একটু ভাববার চিন্তা তুমি করতে পারবা না চ্যালেঞ্জটা কিন্তু আমি করি নেই চ্যালেঞ্জটা তুমি করেছ এইবার তোমাকে জবাব দেওয়া যেতে হবে বলো তুমি কেন পারবা না কেন পারবা না আমি আমি পারবো না আমি পারবো না আল্লাহ রুলি বলে কেন পারবা না বলতে হবে তোমাকে কেন পারবা না কারণ আমার তো একই আল্লাহর কোরআন সত্য কোরআন জ্বলবে না আমিও জ্বলব না তোমার ধর্মের প্রতি তোমার যদি একিন থাকে ইঞ্জিলের প্রতি তোমার যদি বিশ্বাস থাকে ইঞ্জিল যদি না জলে তুমিও জ্বলবা না তুমিও জ্বলবা না তাহলে তুমি কেন রাজি না কয় হুজুর মাপ চাই মাপ চাই এত বড় চ্যালেঞ্জ আমি গ্রহণ করতে পারবো না আল্লাহ রুলি যখন বলেন তাহলে বাঁচার কোনো উপায় নেই একজন মানুষও তোমাকে ফিরত যাইতে দেবে না সুস্থ দেখে তোমাকে যাইতে দেবে না যান নিয়ে তুমি বের হতে পারবা না তাড়াতাড়ি বলো কি বাটপারি লইয়া আইসো কি ষড়যন্ত্র লইয়া আইসো যখন কয় হুজুর আমি সব খুলে বলবো সব বাটপারি আমি খুলে বলবো বিনিময়ে আপনি আমাকে একটু বাঁচাবেন মানুষের মাইক থেকে আগাত থেকে বাঁচাবেন আল্লাহর ওলি আমি চেষ্টা করব আগে সত্য কথা বলো সরজন্তের কথা বলো তখন সে মাইক হাতে নিয়ে বলতেছে হাজেরি উপস্থিত জনতা আমি আগুনের ভিতরে যাব দিব না যাব জিও না কারণ হলো আমার হাতের মধ্যে যে ইঞ্জিল দেখতেছেন এই ইঞ্জিল কিতাব আমি কে মেডিকেল মাখায় আনছি মেডিসিন মাখায় আনছি এই ইঞ্জিল কিতাব যদি আমি আগুনে ফলাই মেডিসিনের কারণে কেমিক্যালের কারণে ইঞ্জিল কিতাবটা জ্বলবে না এটা কিতাবের কোন কেরামতি না এটা কেমিক্যালের কেরামতি বুঝেছি এটা কিতাবের কোন গুণময় কেমিক্যালের কেরামতি এজন্য ইঞ্জিল কিতাব লইয়া যদি আমি আগুনে জাপ দেই আমার ইঞ্জিল ঠিকই জ্বলবে না কিন্তু আমার বডিতে কেমিক্যাল মাখাই নাই আমি যদি আগুনে জাপ দিই আগুন আমাকে সারবে না আমাকে সাই সাই করে ফেলবে অতএব আমি মেনে নিলাম আল্লাহর কোরআন সত্য ইসলাম ধর্ম সত্য আজ আমি প্রকাশ্যে এটা মেনে নিলাম আর আমি এসেছিলাম একটা ষড়যন্ত্র লইয়া আমি পরাজিত হলাম আমাকে আপনারা ক্ষমা করবেন এই অবস্থায় সাথে সাথে বিশ হাজার খ্রিস্টান যুবক সাথে সাথে কালেমা পরে মুসলমান হয়ে যা আর একটু জোরে বলি সুবাহ এবার মুসলমানের এক হুজুর আপনি ঈদে কি কইলেন হুজুর বিজয় তো আমাদের হয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু যখনই আপনি কইছেন আপনি কোরআন বুকে লই আগুনে ঝাঁপ দিবেন আর অ ইঞ্জিল লই আগুনে জাপ দিবেন তখন আমাদের কলি যায় কামড় দিশে হাইবে যদি এই বেইমানে এটা রাজি হয়ে যায় তখন ও আগুনে ফুললে আর জললে আর সাই হইলে আমাদের কি কিন্তু হুজুর আপনাকে যদি আমরা হারাইতাম আপনার যদি কোনো ক্ষতি হইতো তাহলে আমরা এই রাখতাম কোথায় আপনাকে আমরা আর পাইতাম কোথায় হুজুর আপনি তো আমাদের জন্য বটগাছের ছায়া আপনি তো আমাদের জন্য রহমত আপনারা হারাইলে আমরা কি করে বাসতাম হুজুর এটা কেমন শর্তটা আপনি লাগাইছিলেন এখন তো হ্যাঁ আমাদের যানটা রক্ষা হইছে যে সে শিকার করে নিয়েছে আল্লাহর ওলি ডাক দেয়া বলেন ও মুসলমানেরা তোমরা কি মনে করেছো আমি যদি আগুনের ভিতরে কুরআন লয়া জবাব দিতাম বে তোমরা কি মনে করেছো আগুন আমাকে जलाয়ে ফেলতো এ ভালো করে শুনো আমার পবিত্র নবীর জামা হাদিস যেই সিনার মধ্যে কোরআন তাকে ওই সিনাকে জাহান্নামের আগুন পর্যন্ত জ্বালায় না অতএব আমার একশো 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 এক ছিল আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দিতাম আগুন কোরআন কেও না আমাকেও জ্বালাইতো না বিন্দু পরিমাণ আমার কোনো ক্ষতি হইতো না তোমরা মনে করতো আগুন আমাকে জ্বালায় ফেলত আগুনের কোনো নিজস্ব ক্ষমতা নাই জ্বালানোর আগুনের মালিকের ইশারায় আগুন চলে মালিক যখন ইশারা দেয় তখন আগুন জ্বালায় মালিক যখন ইশারা দেয় না আগুন জ্বালাইতে পারে না নিজস্ব ক্ষমতা যদি আগুনের থাকত তাহলে তো আগুন ইব্রাহিম খালিল্লাহকে আগুন জ্বালাইত আগুনের যদি নিজস্ব ক্ষমতাই থাকত তাহলে মুসা কালিমুল্লাহকে তোর পাহাড়ে আগুন জ্বালাইত এত কিছু এর দ্বারা প্রমাণ হয় আগুনের নিজস্ব কোনো ক্ষমতা নাই আগুন তার মালিকের আদেশে চলে ঠিক কিনা জোরে বলে আমাদের সিলেটের সিলেটের এলাকার একজন বহুত বড় বুজুর আমাদের গ্রামেরই আজ দুনিয়াতে নাই বহুত বড় বুজুর আমাদের বাপ চাচাদের জবানে শুনেছি আল্লাহর ওলি নাম হলো রঙ্গিলা মসাম মানুষজন ওনাকে এই নামে রাখতো এত বড় বুজুর মসজিদের ভিতরে টাইম কাটাইতেন बेशীর ভাগ সময় আমার ভাইয়েরা বন্ধুরা এত বড় মুস্তাজাবুত দাওয়া ছিল যখনই যে তার কাছে নিয়ে যাইত যে যা চাইত ইনি দোযা করলেই দোয়া কবন করা যাইত এতো মুস্তা মুস্তাজাব দাওয়া ঘরের পাশে করে আগুন লাগলো মানুষের আইসা বলতেছে উস্তাদজি আপনার পাশে করে আগুন লাগছে তাড়াতাড়ি করে আপনি আপনার ঘরের মাল সামানাগুলি বের করেন নতুবা আপনার ঘরে আগুন লেগে যাবে আল্লাহর বলি তখন মসজিদে বইসেই বলেন আগুনের মালিক যদি চায় তাহলে জ্বলবে যদি মালিক না চায় তাহলে জ্বলবে না সোহান আল্লাহ জোরে খুঁজতেন না সমস্ত মানুষেরা কর শুধু তাকায় তাকায় দেখলাম পাশের ঘর আগুনে জুইলা সাই হয়ে গেল হুজুরের ঘরের মধ্যে আগুন টাচ করলো কারণ লাগা লাগা ঘর এই ঘরের মধ্যে আগুন টাচ করে রে যুবু টিনের চালগুলি পুরানোর কথা কিন্তু আগুন টিনের চালের নিচ দিয়া ঢুকে একদিক দিয়া ঢুকে অন্য দিক দিয়া আগুন বের হয়ে যায় মানুষজন তাকায় তাকায় শুধু দেখলো আগুন হুজুরের ঘরে ঢুকলো ঠিক কিন্তু কিছুই জ্বালাইলো না বরং ওই দিক দিয়ে আবার বের হয়ে গেল আরো জুড়ে বলেন সুভান উসমান হারুন আল্লাহর বহুত বড় বলি খাদেন কে নিয়ে রওনা দিচ্ছেন শীতের রাত হুজুর অজু করবেন একটু পানি গরম করা লাগবে বলতেছেন বাবা দেখ না একটু হুজুর পানি পাওয়া যায় কিনা খাদেম যা দেখতেছে পানি পাইছে আগুন পাওয়ার ব্যবস্থা কর্তা করার জন্য খুঁজতে গেল যায় দেখে কিছু মানুষ আগুনের সামনে দাঁড়ায় দাঁড়ায় আগুনের পূজা করে আগুনের পূজা করে আগুনের পূজা করে অগ্নি পূজারী এরা আগুনকে দেবতা মনে করে এই অবস্থায় খাদেম যা কয় ভাইরে একটু আগুন দি নি আমার ওস্তাদ যে পানি গরম করবে অজু করার জন্য ওরা কয় আমরা কোন মুসলমানকে আগুন দেব না কারণ আগুন হলো আমাদের দেবতা কর আগুন হলো আমাদের দেবতা কমবে না কি কমবে কি বাড়বে তাও জানি না দিব না দিব না এই অবস্থায় সাদিন চলে গেল যাই উস্তাদ জি আগুন তো কিন্তু আগুন ওরা দিবে না দিবে না কেন দিবে না ওরা আগুনের পূজা করে আগুনের পূজা উসমান হারুনি খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ গেলেই ওনার পীর মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ গেলে উস্তাদ তিনি চলে গেলেন যা বলতেছেন বাইরে একটু আগুন দাও আগুন দিলে আমি পানিটা গরম করব অজুর পানি ওরা কয় আমরা তো আগেই বললাম আগুন কোন মুসলমানকে দেব না আল্লাহর কয় কেন না কয় আগুনের পূজা করি কেন পূজা করো কয় আগুনের পূজা করলে মৃত্যুর পর আগুন আমাদেরকে মায়া করবে মৃত্যুর পর আমাদেরকে জ্বালাবে না আল্লাহ ওলি উসমান হারুনী কয় মৃত্যুর পর আগুন তোমাদেরকে জ্বালাবে কি জ্বালাবে না এটা দুনিয়াতে একটু টেস্ট করে দেখো তো আঙ্গুলটা শুধু আগুনের ভিতরে দাও দেখো তোমাদের আঙ্গুল আগুনে জ্বালায় কি জ্বালায় না অগ্নি তুমি তো আইসো আমাদেরকে আগুন দিয়ে জ্বালানোর জন্য আগুন তো জ্বালাবি তো জ্বালানো কয় না স্বভাবই জ্বালানো নয় আগুন জ্বালাইলে ইব্রাহিম নবীরে কেন জ্বালাই না মৌসা নবী কে কেন জ্বালাইল না অগ্নি পূজারীরা কয় মিয়া ইব্রাহিম বুঝিনা মৌসা না তুমি কিছু দেখাইতে পারবা কিনা একটু বলো ওসমান হারুনি কয় তাহলে বুঝি দেখতে চাও সাথে সাথে তিনি ছোট্ট একটা বাচ্চা পাশে দাঁড়ায় আসে রে ওই ছোট্ট বাচ্চাটাকে কুলে নিয়া আল্লাহ আকবার বইলা আগুনের ভিতরে চলে গেলেন এখন তো রাম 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 শুরু হায় রে মলবি মরসে মরক মলবি জলসে জলুক কিন্তু আমাদের বাচ্চাটার কি দুশ্চিল হঠাৎ করে অগ্নি পূজারীরা তাকে দেখে না না যেই মানুষটা আগুনের ভিতরে আল্লাহ আকবার বইলে ঢুকলো আগুন তার পাশ দিয়ে উঠতেছে বাচ্চাটার গায়ে লাগে না তার গায়ে আগুন টাচ করে না অথচ তারা আগুনের মাঝখানে একজন এই বাচ্চাটারে তিনি কোলে নিয়ে আদর করেন চুমুখান আগুনের ভিতরে তিনি হাসতেছেন বাচ্চাটা হাসাহাসি করতেছে আগুন তাদের মধ্যে উড়াউড়ি করতেছে গায়ে লাগে না এক পর্যায়ে তিনি আগুনের ভিতরে অনেকক্ষণ তাই কাক আবারও আল্লাহ আকবার বইলা বের হয়ে আসলেন এখন তো অগ্নি পূজারীরা কয় হাই হাই এতদিন যাবত আমরা কাক পূজা করি কাকে আমরা ভগবান বলি আগুন তো বড় ভগবান না বরং যাকে আগুন জ্বালাইল না সে হলো বড় ভগবান এখন উসমান হারুনিরে ভগবান শুরু করছে আর কোয়া ওনার পায়ে যখন দিতে যায় উনি লাঠি হাতে নিয়ে হারামির দোল তোমরা তো যা যেটা অসম্ভব দেখো আশ্চর্য কিছু দেখো এটারই খুদার ভগবান কইতে দেরি হয় না নবী বাইতুল্লাহ তিনশো ষাটটা মূর্তি পাইলেন এই মূর্তি এই ভগবান এই দেবতা বাড়তে বাড়তে তেত্রিশ কোটি কত কুটি তেত্রিশ কোটি তুলসী গাছ এটাও ভগবান এজন্য বলি আগুনের স্বভাবই জ্বালানো নয় ওই অবস্থায় শাব্দুল আজিজ মহাদিস দেহলবী রহমতুল্লাহ আলী বলেন আমার নবীর পবিত্র জবানের হাদিস যে সিনায় পুরান থাকে এই সিনাকে জাহান্নামের আগুন জ্বালায় না আমার দুনিয়ার আগুন কেমন করে জ্বালাম এজন্য আমি রাজি হয়েছিলাম আমার পুরাপুরি একেইন ছিল ও যদি রাজি হইতো আমি আল্লাহর কালাম বুকে লই আগুনে ঝাঁপ দিতাম আর আমার একশো একশো একইন ছিল আগুন পুরানো জ্বালাইতো না আমাকেও জ্বালাইতো সোহান আল্লাহ জোরে কম ওই কোরআন আজকে আপনাদের সন্তানরা নিতেছে ওই কালাম আজকে তারা শবক নিছে ঠিক কিনা আল্লাহ আমার ভাইরা মুসলমানের সন্তান মনে রাখবেন আমার সন্তান ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে সেটা তার বড় পরিচয় নয় আমার সন্তানের সবচেয়ে বড় পরিচয় সে মুসলমানের সন্তান এজন্য তাকে সর্বপ্রথম মুসলমানই শিখাইতে হবে সন্তানকে আগে মুসলমানই শিখাইতে হবে তারপরে ডাক্তার বানাও তারপরে ইঞ্জিনিয়ার বানাও তারপরে প্রফেসর বানাও উকিল বানাও প্যারিস্টার বানাও সব বানাও আমরা নিষেধ করি না মুক্তি মুহাদ্দিস যদি সব হয়ে যায় দেশ চলবে কেমন করে ডাক্তার হতেই হবে ইঞ্জিনিয়ার হয়ই লাগবে বানান ছেলেকে ডাক্তার হ্যাঁ আপনার ছেলের মুসলমান বানাইয়া মুসলমানই শিখাইয়া যদি তার ডাক্তার বানান যদি তার ইঞ্জিনিয়ার বানান তাহলে ডাক্তারি শিক্ষাটাও এ বাদতে গণ্য হয়ে যাবে ইঞ্জিনিয়ার গণ্য বাণ্য হয়তো বাপমার জিম্মাদারি আদায় হবে কামতের ময়দানে বহু বাপমাকে সন্তান আল্লাহ কাঠ করায় দাঁড় করায় দিবেন্লা আমি শিশু ছিলাম আমি বুঝতাম না আমার জীবনের লেখাপড়া কোন শিক্ষার দ্বারা হবে আমার বাবা জানতেন আমার মা জানতেন আল্লাহ কেন তারা আমাকে কোরআন শিখাইল না কেন তারা আমাকে আখেরাত বুঝাইলো না কেন তারা আমাকে দিন শিখাইলো না কেন আমাকে তারা তোমার পরিচয় শিখাইলো না আজ আমি জাহান্নামী আল্লাহ আমার বাপরে ডাকো আমার মারে ডাকো আমার বাবারে ডাকো আমার মারে ডাকো

সকল সন্তান দুনিয়াতে আসে এরপরে তার অলিগিরি যদি নষ্ট করে রবি বলেন তার মা দায়ী তার বাবা দায়ী তার ঘরের পরিবেশ দায়ী তার স্কুলের পরিবেশ দায়ী তার পরিবেশের কারণে তার বিলায়ত নষ্ট হয়েছে এই বাচ্চাটার কথা ছিল জন্ম নিষেধ যেমন মঈনুদ্দিন চিশতির মতো অলি হইয়া সে কবরেও যাবে ওলি হইয়া এটাই হওয়ার কথা ছিল এটাই হওয়ার কথা ছিল জন্ম নিশা আল্লাহর হলি হয়া কবরও যাবে আল্লাহর অলি হয়ে কিন্তু তার বিলায়ক নষ্ট করলো কারা আল্লাহ নবী বলে এক নম্বরে তার বাপ মা দেয় এজন্য হাসরের বাকে সন্তান আল্লাহর কাছে মামলা দিবে রব্বাদা ফাইন মিনাল আদাদ ওয়াং হুমলান কবিরা মালিক আমার বাবাকে ডাক আমার মাকে ডাক কেন তারা আমার ব্যাপারে সিদ্ধান্ত ভুল করল আল্লাহ কেন আমাকে শিশুকালে তারা কোরআন শিখাইল না শিশুকালে কেন তারা ইসলাম শিখাইল না মক্তবে পড়াইলে পরে মুসলমানের শিক্ষা করা হয় না এই যে মসজিদের মত্তব এক ঘন্টা পড়ানো হয় এর দ্বারা হুজুরে কোরআন সহি শুদ্ধ করি পড়াইতে পারে না আবার পড়া দিবে কখন নিবে কখন এক ঘন্টা টাইম দুইশো আড়াইশো ছাত্র হুজুর পড়া দিবে দূরের কথা বাচ্চাগুলি মারামারি কিলাকিলি গুসা গুসি এগুলা সামলাইতে তার এক ঘন্টা যায় অতএব মুসলমান সন্তান মুসলমানের শিক্ষা করতে হলে মিনিমাম পাঁচ বছর তার জীবনের শুরু দিতে হবে মাদ্রাসা দ্বারা নোরানি ক্লাস পাঁচ বছর পাঁচ বছর যদি আপনি মাদ্রাসায় সন্তানটারে পড়ান এই পাঁচ বছরের ভিতরে তার দিনের ভিতরে আল্লাহর নাম রসুলের নাম মহব্বত ইসলাম ধর্মের মৌলিক জ্ঞানগুলি পাথরে খোদাই করে যায় দেওয়া হবে এই ছেলে যদি মাদ্রাসায় হাই স্কুলে যায় বেনামাজি পাঁচ হবে না কলেজে যায় বেনামাজি হবে না ইউনিভার্সিটিতে গেলেও সে নাস্তিকদের দলে যাবে না ঢাকা ইউনিভার্সিটি বাংলা বিভাগেও যদি আপনার সন্তান পরের যুব যেখানে নাস্তিকদের ভিড় নাস্তিক হবে না কোরআনের বিরুদ্ধে বলবে না কারণ শিশুকালে তার কলিজার ভিতরে আপনি কোরআন ঢুকায়া দিছে ওই জায়গায় যায় সে কোরআনের পক্ষে স্লোগান দিবে আল্লাহর সৈনিক হয়ে সে স্লোগান দিবে কোরআনের সৈনিক হবে তা বেরের আওয়াজ উঠাবে আওয়াজ দেওয়া বলেন ঠিক না আওয়াজ তুলবে যদি আপনি শিশুকালে তার কলিজার মধ্যে কোরআন ঢুকায় দেন ইসলামী শিক্ষা তার কলিজায় ঢুকায়ে দেন এজন্য মুসলমানের সন্তানের লেখাপড়া শুরু হবে মাদ্রাসা দিয়া কি দিয়া জোর এখন মুসলমানের 5 বছর অঙ্ক ইংরেজি স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি মাদ্রাসা এখন আছে সিলেবাসে আপনারা ভালো করে শুনেন ক্লাস ফাইভ পর্যন্ত স্কুলে যে অঙ্ক ইংরেজি আছে মাদ্রাসা শুরুতে ক্লাস ফাইভ পর্যন্ত নুরানি বিভাগে স্কুলের সমমানের সিলেবাস রাখা হয়েছে যেন আপনি যদি চান পাঁচ বৎসর মাদ্রাসায় পড়ানোর পর সেলেটারে আপনি হাই স্কুলে ভর্তি করতেন আপনি কলেজে পড়াইতেন কোনো অসুবিধা নাই যেন কোনো অসুবিধা না হয় অঙ্ক ইংরেজিতে যেন তার কোনো সমস্যা না হয় এই জন্য সিলেবাস উলামায়ে কারাম ঢুকাইছে কেন আপনাদের কথা চিন্তা করে আপনাদের কথা চিন্তা করে যারা সমাজে জেনারেল শিক্ষায় সন্তানকে শিক্ষিত বানাইতে চান ভালো কথা আলহামদুলিল্লাহ কিন্তু আপনার সন্তানের লেখাপড়া যেন শুরু হয় মুসলমানি শিক্ষার দ্বারা তার জন্য সর্বপ্রথম তার শিক্ষা যেন হয় মুসলমানি শিক্ষা এই কারণে উলামায়ে কারাম মাত্রা মধ্যে স্কুলের সিলেবাস ঢুকাইছে